পুলিশ পেটানোর অভিযোগে অভিযুক্ত তৃণমূলের যুব নেতা সুদীপ্ত ঘোষকে এখনও পর্যন্ত ধরতে না পারায় ইতিমধ্যেই প্রশ্নের মুখে পড়েছে পুলিশের ভূমিকা। আর এবার অভিযুক্তকে আদালতে দাঁড়িয়ে ভদ্রলোক আখ্যা দিয়ে নয়া বিতর্ক তৈরি করলেন সরকারি আইনজীবী। মধ্যরাতে বোলপুর থানায় তাণ্ডব চালানোর অভিযোগ ওঠে অনুব্রত ঘনিষ্ঠ সুদীপ্তর বিরুদ্ধে। অভিযোগ, কর্তব্যরত পুলিশ কর্মীদের মারধর করেন তার অনুগামীরা। সুদীপ্ত সহ আরও কয়েকজনের বিরুদ্ধে পাঁচটি ধারায় মামলা রুজু করা হয়, যার মধ্যে দুটি ছিল জামিন অযোগ্য। তবুও এখনও সুদীপ্ত টিকিও ছুঁতে পারেনি পুলিশ। পুলিশের খাতায় তিনি নাকি ফেরার। যদিও স্থানীয়দের অভিযোগ, এলাকাতেই রয়েছেন তৃণমূলের যুব সভাপতি, নিয়মিত তাকে তৃণমূলের পার্টি অফিসে দেখা যায়। এই পরিস্থিতিতে সোমবার বীরভূম জেলা আদালতে আগাম জামিনের আর্জি জানান সুদীপ্ত সহ ছয় অভিযুক্ত। জামিনের আবেদনের বিরোধিতা তো দূরের কথা, উল্টে সরকারি আইনজীবী আদালতে দাঁড়িয়ে বলেন, যার বিরুদ্ধে মূল অভিযোগ তিনি একজন সরকারি চাকুরে এবং ভদ্রলোক। বেআইনি নেশার কারবারের কথা পুলিশকে জানাতে সেদিন রাতে কয়েকজন ভদ্রলোক থানায় গিয়েছিলেন। সরকারি আইনজীবীর এই বক্তব্যের প্রেক্ষিতে বিচারক বলেন, মামলার নথিতে যা রয়েছে তা জামিন নামঞ্জুর করার পক্ষে যথেষ্ট, তাই আগাম জামিনের আর্জি খারিজ করা হলো।
দুর্নীতি মামলায় তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী জয়ললিতার জেলের সাজাকে হাতিয়ার করে ইতিমধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করেছে বিজেপি। আক্রমণ শানিয়েছে কংগ্রেস। সোমবার সুর আরও চড়ালেন বিরোধীরা। শুধু সারদা নয়, রাজ্যের অন্যান্য বেআইনি আর্থিক প্রতিষ্ঠানের প্রতারিতদেরও টাকা ফেরত দেওয়ার দাবিতে অনেকদিন আগেই সরব হয়েছিল chit fund sufferers unit forum. এদিন ফোরামের তরফে পুজোর পরে বৃহত্তর আন্দোলনের ডাক দেওয়া হয়। হাওড়ার মৌরি গ্রামে এদিন অবস্থান বিক্ষোভ করে chit fund sufferers unit forum.
চায়ের কাপ আর ঠোঁট। ইনচিয়ন এশিয়ান গেমসের টেনিসে সোনার সঙ্গে ভারতীয় দলের দূরত্বটা ছিল এরকমই। দূরত্বটা ঘুচছিল না। দশম দিনের শুরুতেও থামতে হয়েছিল রূপোতেই। ডাবলসের ফাইনালে হেরে রূপো জেতেন সনম সিংহ সাকেত মিনেনি। শেষ পর্যন্ত ফারাকটা মিটিয়ে দিলেন তিনি, সানিয়া মির্জা। সাকেত মিনেনিকে সঙ্গে নিয়েই মিক্সড ডাবলসে আনলেন সোনা। চাইনিজ তাইপেইয়ের সিএন ইন হাও চিংকে হারালেন ছয় চার ছয় তিন সেটে। অ্যাথলেটিক্সেও সোনালি দিন। ডিসকাস থ্রোতে সোনা সীমা পুনিয়ার। একষট্টি দশমিক শূন্য তিন মিটার দূরত্ব অতিক্রম করে জিতলেন সোনা। গ্লাসগো কমনওয়েলথে এসেছিল রূপো, সেই আক্ষেপ ভুলিয়ে দিল ইনচিয়ন এশিয়াড। তবে একটুর জন্য ব্রোঞ্জ হাতছাড়া হয়েছে ভারতের আর এক ভরসা কৃষ্ণা পুনিয়ার। এদিন একষট্টি কেজির ফ্রিস্টাইল কুস্তির ফাইনালে হেরে রূপো পান ভারতের বজরং। অ্যাথলেটিক্স থেকেও এদিন এসেছে দুটি ব্রোঞ্জ।
পঞ্চমীতে জনজোয়ারে ভাসল কলকাতা। মণ্ডপে মণ্ডপে মানুষের ঢল, রকমারি আলোয় মুখ ঢাকল রাতের তিলোত্তমা। কলকাতার বুকে যেন এক টুকরো গয়া। গয়ার বুদ্ধ মন্দিরের আদলে তৈরি হয়েছে কলেজ স্কোয়ারের পুজো মণ্ডপ। তবে মণ্ডপের থিমের ছাপ থাকলেও প্রতিমায় সাবেকিয়ানার ছোঁয়া।
জলাশয়কে ঘিরে অভিনব আলোকসজ্জা। পঞ্চমীর সন্ধ্যে থেকেই কলেজ স্কোয়ারে উপচে পড়া ভিড়। উদ্যোক্তারা বলছেন, পঞ্চমীতে এই অবস্থা হলে অষ্টমী নবমীতে জনপ্লাবনে ভাসবে কলেজ স্কোয়ার। সন্ধে নামতে না নামতেই বাগবাজার সর্বজনীনের পুজোতে মানুষের ঢল। মণ্ডপ সজ্জা থেকে প্রতিমা, সবকিছুতেই সাবেকিয়ানার ছোঁয়া।